আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, আবার আমি একজন বিশ্বাস করে যে সব হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই জান্নাতে যাবে, ইমান থাকবে নাকি? কারণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা আছে এবং ইসলামই সর্বপ্রথম এই স্বাধীনতা দিয়েছে, এটাকে কেউ দেয়নি। সকল ধর্মে, বাইবেলে অন্যান্য ধর্মে বারবার লেখা হয়েছে বিধর্মীদের মন্দির ভাঙো, বিধর্মীদের মেরে ফেলো। ইসলামে রাষ্ট্রের যুদ্ধ আছে, কোথাও মন্দির ভাঙার কথা নেই, বরং যুদ্ধের ময়দানেও যদি কোনো সন্ন্যাসী ঠাকুর যাজক থাকে তার গায়ে হাত দেওয়া যাবে না। যুদ্ধ হবে রাষ্ট্রের জন্য, ধর্মের জন্য না। ধর্ম যার যার তার তার, কিন্তু আপনি অন্য ধর্মের মাধ্যমে কেউ জান্নাতে যেতে পারবে এই বিশ্বাস করলে সে কাফের। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো দিন কেউ যদি সন্ধান করে, অনুসরণ করে, আল্লাহ সেটা কবুল করবেন না এবং সে আখিরাতে ধ্বংস হবে। কাজেই প্রত্যেকেরই স্বাধীনতা আছে যার যার ধর্ম পালন করার, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন ইসলাম অন্যান্য সব ধর্মই ঠিক, তাহলে আপনি বিশ্বাস করেন যে ইসলাম ঠিক না। কথা কি বুঝেছেন? অনেকে বলে আমি সব ধর্ম ভালোবাসি, পান নাকি এরকম দু একজন? হ্যাঁ, যারা এটা বলে তারা হয় পাগল নইলে মিথ্যাবাদী। কারণ প্রত্যেক ধর্মেই বলা আছে অন্য ধর্ম ঠিক না। কথা বোঝেন? আপনি খ্রিস্টান ধর্মে বলছে যে খ্রিস্টান ধর্ম ছাড়া সবাই জাহান্নামে যাবে, ইহুদি ধর্মে বলছে ইহুদিরা সবাই জাহান্নামে যাবে, ইসলাম বলছে ইসলাম ছাড়া সবাই জাহান্নামে যাবে। আর আপনি বললেন তিনটেই মানেন, মানেন নাকি আপনি? আপনি তিনজনকেই অবিশ্বাস করেন, কাউকে মানেন না, আপনি প্রতারক, ভণ্ড। হ্যাঁ, আপনি সবাইকে শ্রদ্ধা করেন, সবাইকে ধর্মের স্বাধীনতা দেন, এটা ঠিক আছে, কিন্তু সব ধর্মই ভালো মনে করেন, সত্য মনে করেন, এটা আপনি প্রতারক, ভণ্ড, মুনাফেক অথবা এরকম কিছু, আর কিছু না। অথবা আপনি কিছু জানেন না, এটা মূর্খ। অনেকে বলে সব ধর্মই ঠিক, সব ধর্মই যদি ঠিক হয় তাহলে সবচেয়ে খারাপ নাউজুবিল্লাহ হবে আল্লাহ নবীরা। কারণ যদি সব ধর্ম ঠিকই হতো তাহলে ঈসা নবী, মুসা নবী, আমাদের নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আসলেন কেন? আমাদের নবীর সময় ধর্ম ছিল না? ছিল তো। তো সবগুলো যদি ঠিকই থাকতো তো উনি এত কষ্ট করলেন কেন, মায়ের খেলেন কেন, এই বা পাটকেল খেয়ে মাথার রক্ত পায়ে ফেললেন কেন?
কথা বোঝেননি? বিষয়টা হলো ধর্ম সব ঠিক ছিল, মানুষ শিরকের মাধ্যমে, কুসংস্কারের মাধ্যমে, পুরোহিততান্ত্রিকতার মাধ্যমে, পুরোহিতদের সুবিধা বানানোর জন্য ধর্মের ভিতরে বিকৃতি নিয়ে আসে, মানব রচিত সিস্টেম নিয়ে আসে। তখন আল্লাহ নবী রসুলদের একটা সংস্কার করে সঠিক ধর্ম দেন। বিষয় হলো প্রত্যেকেরই স্বাধীনতা আছে তার তার ধর্ম চয়েস মেনে নেওয়া, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে সব ধর্মের লোকেরাই আল্লাহর সন্তুষ্টি পায়, তাহলে আপনি আপনার ধর্ম মানেন না। যে বলে সে প্রতারক, নইলে ভণ্ড। কাজেই ভাইরা, এটা কুফুরি। কোরআনে কোনো বিধানকে অপছন্দ করা এটা কুফুরি। কাজেই শিরিক কুফুর থেকে বাঁচতে হবে, ইমানটাকে বিশুদ্ধ রাখতে হবে।